নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে UG করছেন, ফার্স্ট ইয়ার কিংবা সেকেন্ড ইয়ার, আপনাদের বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে দেখতে পাচ্ছেন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে আপনাদের একটা নোটিশ পাবলিশ করে দিয়েছে এইমাত্র। আজ 29/5/2024, এই যে ডেটটা দেখতে পাচ্ছেন, এটা এইমাত্রই ইউনিভার্সিটির তরফ থেকে নোটিশটা পাবলিশ করলো। তো এই রিনিউয়াল যারা যারা ইতিপূর্বে মিস করেছিল তাদের জন্য সেকেন্ড ফেজ রিনিউয়ালের প্রসেসটা দিয়ে দিল এবং সময়টা খুব বেশি দেয়নি। আজকের আমি আলোচনা করব আপনার কোন কোন বিষয়ে আপনাদের রিনিউয়াল করতে হবে, কারা কারা রিনিউয়াল করবে, কত টাকা খরচা পড়বে এবং কত দিনের মধ্যে করতে হবে এবং যদি সমস্যা হয় কোথায় যোগাযোগ করবেন এবং কারা রিনিউয়াল করতে পারবে না বা কাদের করতে হবে না, সেই বিষয়ে আমি আজকের ডিটেলস আলোচনা করব। শুরুতে বলে রাখি, ইতিপূর্বে যারা রিনিউয়াল করেছিলেন তারা রিনিউয়াল তাদের করতে হবে না। তবুও যদি কারোর কনফিউজ থাকে তো অবশ্যই করে আমার এই গ্রুপে বা আমার সাইডে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চেক করে নিতে পারেন। আমি অবশ্যই করে সবাইকে বলবো যারা রিনিউয়াল করে রেখেছেন কেবলমাত্র তাদের জন্য, যদি ইতিপূর্বে আপনারা রিনিউয়াল করে থাকেন আমার এই লিঙ্কে দিয়ে রাখবো, এই লিঙ্কের মাধ্যমে গিয়ে আপনারা চেক করবেন। আর যারা রিনিউয়াল করেননি তারা অবশ্যই করে আগামী 31 তারিখ, আবার বলছি আগামী 31/5/2024, এই যে ডেটটা ইউনিভার্সিটির তরফ থেকে দিয়েছেন নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, এই আগামী 31/5/2024 এই ডেটেই আপনাদের রিনিউয়ালের প্রসেস শুরু হবে এবং টাইমটা হচ্ছে সকাল 10টা থেকে, সকাল 10টা থেকে শুরু হবে। তো এবং শেষ কবে হবে আমি সেটাই নিয়ে আসব। এইবার আসি কারা কারা রিনিউয়াল। তবে হ্যাঁ, এখানে একটা ভালো জিনিস সেখানে দিয়েছে, দেখতে পাচ্ছেন, যেটা লাল মার্কিং করে দিয়েছে ইউনিভার্সিটির তরফ থেকে। যারা এই মুহূর্তে যারা ফার্স্ট ইয়ারে অ্যাডমিশান নিয়েছেন, ঠিক আছে, অবশ্যই করে তাদের জন্য এটা না। এবছরে আবার বলছি, যারা নতুন অ্যাডমিশান নিয়েছেন তাদের জন্য এই রিনিউয়ালটা না, ঠিক আছে, তাদের জন্য আবার রিনিউয়ালের একটা ডেট দেওয়া হবে। এটা ফার্স্ট সেমিস্টার এবং ফার্স্ট সেমিস্টার যা এবং সেকেন্ড সেমিস্টার যারা আছে তাদের জন্য এটা না, এটা হচ্ছে কি ফিফথ এবং fifth semester, fourth semester, six semester এবং 18-19, 2019-20, 21-22 এবং 22-23 এই যে শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীরা যারা আছে ইতিপূর্বে রিনিউয়াল করেননি bdp কিংবা UG, প্রত্যেকের জন্য এই রিনিউয়ালের ডেটটা দেওয়া হয়েছে, এই রিনিউয়ালটা করতে হবে। এইবারে খরচার দিকটা আসুন। এবার খরচা যারা বাংলা, হিস্ট্রি, ইংলিশ এগুলো যারা আর্টসের গ্রুপ আছে, গ্রুপে এদের আপনাদের যারা 2017 থেকে 2020-র মধ্যে আছেন তো অবশ্যই করে আপনাদের খরচা পড়ছে 2700 টাকা, ঠিক আছে? যারা bdp শাখায়, আবার বলছি, যারা bdp শাখায় পড়েন তো আপনাদের খরচা পড়ছে 2700 টাকা। যারা সায়েন্স নিয়ে bdp করছেন তাদের 3700 টাকা। আর যারা bdp সায়েন্স যেখানে ল্যাবের ব্যাপার আছে তাদের 4866 টাকা খরচা। আর যে সকল 2021 সালে যে সকল স্টুডেন্ট অ্যাডমিশান হয়েছিলেন এবং রিনিউয়াল করেননি, বিশেষ করে ইউজিদের ক্ষেত্রে বলা হচ্ছে, যারা যারা রিনিউয়াল করেননি তা আপনাদের জন্য 3300 টাকা, আপনাদের জন্য 3300 টাকা। আর যারা সায়েন্স নিয়ে পড়ছেন, ঠিক আছে, সমস্ত সায়েন্সের স্টুডেন্টদের 5200 টাকা করে খরচা আছে। অবশ্যই করে এরপরে যারা যারা রিনিউয়াল করেননি, অবশ্যই করে যাদের রিনিউয়াল মিস করেছিলেন 2016 সাল থেকে বিভিন্ন কারণে রিনিউয়াল মিস করেছেন, তাদের যে 600 টাকা করে রিনিউয়াল জমা দিতে হবে, রিনিউয়াল ফিস জমা দিতে হবে। অবশ্যই করে এটা মাথায় রাখবেন। আর এখানে লাস্ট ডেট কী আছে না দেখুন, 31/5/2024 থেকে সকাল 10টা থেকে শুরু হবে আর শেষ হবে 10/6/2024 বেলা 4টে পর্যন্ত। এই সময়ের মধ্যে অবশ্যই করে আপনারা আপনাদের রিনিউয়ালের সমস্ত প্রক্রিয়া, সমস্ত কাজ সেরে রাখবেন। যদি কারোর অসুবিধা হয় আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদের রিনিউয়ালের সমস্ত কিছু বলে রাখবো। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।